দর্শক, ইমানদার মুসলমানকে দেখা গেল ভাইফোঁটাতে। দেখুন দর্শক, শওকত মোল্লাকে ভাইফোঁটা দিচ্ছে। দেখুন আপনারা দর্শক, হাতটা রেখেছেন, দেখেছেন, দেখছেন আপনারা? শওকত মোল্লা বুকে হাতটা রেখেছেন, দেখেছেন কেমন কায়দায় বুকে হাতটা রেখেছেন। আর পাশে দেখুন দর্শক, ওই ছোট বিড়াল বসে রয়েছে আর এক ইমানদার মুসলমান। দেখুন দর্শক, এরা নিজেকে দাবি করে যে আমরা ইমানদার মুসলমান। শওকত মোল্লা নিজেকে দাবি করে আমি একজন ইমানদার মুসলমান। দেখুন, একজন ইমানদার মুসলমান ভাইফোঁটার মঞ্চে ভাইফোঁটাতে গিয়ে বসে আছে, ভাইফোঁটা দিচ্ছে। দেখুন দর্শক, শওকত মোল্লাকে বরণ করছে, শওকত মোল্লাকে দর্শক বরণ করছে। দেখুন, ও হাসি মুখটা দেখে নিন দর্শক। দেখা যাক কি করে শওকত মোল্লা। কিছু একটা তুলছে শওকত মোল্লা। ও তেরি, এটা কি দিল মাথায় শওকত মোল্লা? ও আশীর্বাদ করছে। ও রে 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 রে, এটা আবার কি হলো? শওকত মোল্লাকে প্রণাম করছে। বাহ, আচ্ছা শওকত মোল্লা আবার কিছু একটা উপহার দিল প্রণাম করেছে বলে। বাহ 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 বাহ। এই যে আরেকজন এসেছে, দেখা যাক শওকত মোল্লাকে কি করে আবার। দেখা যাক দর্শক, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা ইমানদার মুসলমান আজ কোথায় বসে রয়েছে দর্শক, এটুকু মানুষকে দেখানোর সুযোগ করে দিন আপনারাও। এবার পালা এই যে ছোচো ছোচো নেতার, ছোচো নেতাকেও ভাইফোঁটা দিচ্ছে শওকত মোল্লা। দেখুন বুকে হাতটা রেখেছেন দর্শক কিভাবে, কিছু একটা বলছে শওকত মোল্লা মনে মনে, কোনো হয়তো মন্ত্র ফন্ত্র পড়ছে, ওই জন্য বুকে হাতটা রেখেছেন দর্শক, আপনারা দেখুন। আর এটাকে দেখুন, চোখ বুজিয়ে রয়েছে, চোখ বুজিয়ে রয়েছে দর্শক। কি দেখছি এগুলো আমরা, কি দেখতে হচ্ছে আজ, আজ এদের জন্য কি দেখতে আর কি হবে দর্শক দেখুন কি অবস্থা। শওকত মোল্লা একে নিজেকে দাবি করে যে আমি মুসলমান, ইমানদার মুসলমান, আজ কোথায়? আচ্ছা আচ্ছা, ও একেও বরণ করা হচ্ছে। এও দেখি শওকত মোল্লার মতন বুকে হাতে রয়েছে। বাহ, এ দেখি আবার কি করে, ও থালা থেকে কি একটা যেন তুলছে। ও তেরি, এও তো মাথায় দিচ্ছে, আশীর্বাদ করছে। ও তেরি প্রণাম, একে প্রণাম প্রণাম করছে। এরা কারা দর্শক, এরা কারা? আবার শওকত মোল্লা বুকে হাত দিয়েছে, যেন বিড়বিড় বিড়বিড় করে কি একটা বলছে। শওকত মোল্লা উলু দিচ্ছে শওকত মোল্লাকে। বাহ বাহ বাহ। মানে দর্শক, এরা মনে হচ্ছে ইসলাম ধর্ম থেকে বার হয়ে গেছে, ইসলাম ধর্ম থেকে এরা বার হয়ে গেছে, ওই জন্য এদেরকে দেখা যাচ্ছে এইসব জায়গায়। আবার শওকত মোল্লা একটা উপহার দিচ্ছে। বাহ, ও তেরি, মায়ের বয়সে দর্শক শওকত মোল্লাকে সালাম করলো, প্রণাম করলো দর্শক।
তেরি। আচ্ছা, এটা মনে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, শওকত মোল্লাকে হয়তো খাওয়াবে। দেখা যাক কি খাওয়াই, দেখা যাক দর্শক কি খাওয়াই। শেয়ার করবেন দর্শক, ভিডিওটা আপনারা শেয়ার করবেন, মানুষকে দেখানোর সুযোগ করে দিন যে আজ এরা কোথায়। এটা কি মিষ্টি? ও না না, ক্ষীর মনে হচ্ছে। আর ও গালটা হা করলেন, দেখলেন? রাক্ষস গালটা হা করেছে, দেখেছেন? পানি দিচ্ছে গ্লাসে করে। পানি খাইয়ে দিচ্ছে দর্শক, পানি খাইয়ে দিচ্ছে। পানি খাইয়ে দিল শওকত মোল্লাকে। আর এটাকে দেখুন, এই ছোচো নেতাকে দেখুন, এও বড় বড় ভাষণ মারে, দেখুন আপনারা। একে ভাইফোঁটা দিচ্ছে, দেখা যাক এ কি উপর দেয় আবার। ও এদের কি উপায় হবে দর্শক, এরা মরলে কোথায় যাবে দর্শক? এদের মরণের ভয় নেই, জাহান্নামের একদমই ভয় নেই এদের। একেও বরণ করা হচ্ছে। ও তেরে আবার হাতটা বুকে রেখেছে শওকত মোল্লার মতন, বুকে হাত রেখেছেন। দেখুন দর্শক, আপনারা শেয়ার করবেন দর্শক, বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। এও বুকে হাত রেখেছে, কি বিড় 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 কি বলছে, ও আবার কি তুলছে থালা থেকে, মাথায় দিল, আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে ছোট নেতা। ও একেও প্রণাম করলো। বাহ, কি একেবারে ছিঁড়ে ফেললো দর্শকরা, শুধুমাত্র হিন্দু ভোটের জন্য দর্শক এই অবস্থা আছে শওকত মোল্লার। হিন্দু ভোট নেওয়ার জন্য এই অবস্থা। একেও খাইয়ে দিল, গালটা হা করলেন দেখেন তো দর্শক, যেন কতকাল খায়নি। ও শওকত মোল্লা দেখে দেখে, এই তো একটা মিষ্টি পুরো কালাকার না কি যাই হবে, গোটা বলছে খাবো না খাবো না খাবো না, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খেয়ে নিলে। শওকত মোল্লা ইশারা করলো যে আমি খাবো না, কিন্তু আবার খালো। ও পানি খাচ্ছে, বললো খাবো না, কিন্তু আবার গাল হা করলো। দর্শক কি অবস্থা এই আজকে এই সমাজের এই অবস্থা দর্শক, কি অবস্থা দেখুন আপনারা। দর্শক ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি করে, এই বলে বক্তব্যটা জায়গায় শেষ করলাম।